আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? তো মনে হয় ভালো আছেন, আপনার দোয়াতে মাশাআল্লাহ আমি ভালো আছি। দর্শক চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। আপনাদের জার্সি ফ্রিজিয়ান কিছু মোটামুটি ভালো বড় বিগ সাইজের বাছুর গরুর দাম জানাবো। দর্শক এই বাছুর গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে। ঈদের পরে যে বৃহস্পতিবার, সেই বৃহস্পতিবার হাটটি মার্শাল্লাহ অনেক জমজমাট হয়েছে। দর্শক এলে অ্যাডাল্ট বাছুর, অ্যাডাল্ট মানে বড় হয়ে গেছে, তো সব রেডি আছে। আপনারা হয়তো দু এক মাস পাঁচ ছয় মাস লালন পালন করলে আমার বিশ্বাস যে প্রত্যেকটা গরু হিটে আসবে। তো এগুলো প্রেগনেন্ট করা পারলে প্রত্যেকটা গরুর দাম ডাবলের চাইতে বেশি হয়ে যাবে ইনশাল্লাহ। তো বেশি দেরি করবো না, সংক্ষেপে দু একটা বাছুরের দাম জানো, বাছুরগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, একটা আইডিয়া নিব। নতুন দর্শকগুলো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো করিও সারি শুধু আপনাদের জন্য। হ্যাঁ, তো দর্শক যেখান থেকে একটু দাম জানি, তারপর ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। প্রত্যেকটা বাছুরের দাম দর জানার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। বড় ভাই সালাম আলাইকুম, কতগুলো বাছুর নিয়ে আসছেন? দুইটা। একটাও বেচা বিক্রি হয়নি এখনো। তো বিসমিল্লাহ বলে যে এইটার দাম কত রাখছেন একটু বলবেন? পঁয়ষট্টি চাওয়া হচ্ছে। দর্শক পার্টিরা দাম তো চাচ্ছে, আমরা একটু এটার দাম জানাই আসি, যেহেতু পঁয়ষট্টি চাচ্ছে ওটা। হ্যাঁ, এটার দাম কত চাচ্ছেন? বাহাত্তর। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়? পঞ্চান্ন ছাপ্পান্ন দিচ্ছে, তাই না? ওটার দাম কেমন দিচ্ছে কাস্টমারে? পঞ্চাশ দিচ্ছে। দর্শক এটার দাম পঞ্চাশ দিচ্ছে, একটা পঞ্চান্ন, এই যে এটা হলো পঞ্চান্ন ছাপ্পান্ন দাম দিচ্ছে। তো আপনাদের তো কিনা মাল, দশ টাকা লাভ করতে হবে, বাসার মাল মার্শাল্লাহ। তারপর টার্গেট কেমন আছে, কতর মধ্যে বেচা কিনা? ষাট হাজার টার্গেট আছে। দর্শক ষাট হাজার টাকা টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে, দেখবেন বিশ্বাস যে ভালো লাগবে, ঠকবেন না। চাচা এটার দাম কত চাচ্ছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমারে কত বলে?
পঞ্চাশ, বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন বলছে। কত দিয়ে বিক্রি করা যেতে পারে?
একটা আইডিয়া গেছে পঁচপান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন একটা টার্গেট আছে দর্শক, পঞ্চান্ন ছাপ্পান্ন টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে, দেখবেন। তো আমি মনে করি যে আপনার এখানে মাল কিনলে ঠকবেন না, যেহেতু আপনার চাইতে অনেক কম দামে মাল মনে হয় বেচা কেনা হতে পারে। চাচা কত দাম চাচ্ছেন এটা? বাবা কত দাম চাচ্ছেন এটা?
দাম স্যার সত্তর হাজার।
সত্তর। বারে দর্শক দেখা একটু, সত্তর দাম রাখছে এটা, সত্তর হাজার দাম রাখছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে ফ্রিজিয়ান জার্সির ক্রস বললে বলা যায়। কত দাম চাচ্ছেন চাচা? কত দাম?
সত্তর।
কাস্টমারে কত বলে?
কাস্টমার আটান্ন সাতান্ন।
যার যেরকম পর্তা।
হ্যাঁ, যার যেরকম।
বেচা কিনা করা যাবে কতর মধ্যে?
এই একষট্টি ষাট এলার মধ্যে হলে
একষট্টি ষাটের মধ্যে। তো একষট্টি ষাট হাজার টাকার মধ্যে বেচা কিনা টার্গেট আছে। হ্যাঁ, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল নয় ঘটিকা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত জমজমাট থাকে মার্শাল্লাহ। এটা কত চাচ্ছেন ভাই? কাস্টমার কত বলে?
যার যেরকম পর্তা। বেচা কিনা টার্গেট দেন, কত হলে বিক্রি করা যাবে? পঁয়তাল্লিশ। মার্শাল্লাহ দর্শক পঁয়তাল্লিশ টার্গেট নিলাম একটা। দেখবেন দাম করার সুযোগ থাকবে, দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যেহেতু এই হাটটাতে বলছি অনেক কালেকশন আছে, দেখেন কত এগুলা ভরপুর আমদানি কালেকশন। বেচা কিনা কি হচ্ছে জানি, কিন্তু আমদানি প্রচুর আছে। বড় ভাইটা কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি হাজার
পঁয়ষট্টি। দর্শক পঁয়ষট্টি বড় ভাই দাম রাখছে। পাটি পত্র মনে হয় কেমন দাম দিচ্ছে বড় ভাই?
পরে পঞ্চাশ পঁচপান্ন।
যার যেরকম পর্তা। একটু বেচা কিনা টার্গেট দেন, কতর মধ্যে বেচা কিনা করা যাবে?
বিক্রি কত হলে হবে?
হ্যাঁ
ওই পঁচপান্ন আটান্ন ষাট, এই ষাটের নামা।
এ বলছি ষাটের নামা। দর্শক সাতান্ন আটান্ন একটা টার্গেট আছে, আর জানি না কত হবে, আপনারা দেখতে পারেন। এগুলা বিশাল বড় বিগ সাইজের দর্শক, আমি আপনারা বিশ্বাস করতেছেন জান না, অনেক বড় বিগ সাইজের। এগুলো কিনা হয়ে গেছে না বিক্রি করতে নিয়ে আসছে, একটু কথা বলি। সালাম আলাইকুম চাচা, এগুলো কিনা হয়ে গেছে না বিক্রি করবেন?
ওয়ালাইকুম সালাম। কিনা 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 জি।
কিনা হয়ে গেছে। আপনি কিনছেন? বাসা কোথায়?
বাসা হলো ধনুক।
ধুনট। মাশাআল্লাহ। এগুলা মনে কোনটা কত করে রেটে কিনলে একটু জানাবেন? ওই যে ওটা মনে কত হলো ওটা?
ধরেন ধরেন সাড়ে বাষট্টি,
গড়
গড় গড় পঁয়ষট্টি।
গড় পঁয়ষট্টি। দর্শক দেখাই একটু মার্শাল্লাহ। চাচা ধুনট, বগুড়া ধুনট বাসা, গড় পঁয়ষট্টি করে কিনছে মার্শাল্লাহ। অনেক সুন্দর সুন্দর চার চারটি বাছুর কিনছে মার্শাল্লাহ। এটা কি খামার আছে আপনাদের? খামারে পালন করবেন? ব্যবসা? ও বাবা ঠিক আছে, সমস্যা নেই, চাচা ব্যবসা করে মার্শাল্লাহ। তো তাহলে চাচা নাম্বারটা দিয়ে দেই, যদি কাজে লাগা যায় লাগবে নি। নাম্বারটা বলেন।
আমি তো
দর্শক চাচার নাম্বার জানে না, তারপর নাম্বারটা দিচ্ছি। তো অনেক দর্শক তো ফোন দিলে মাল পাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক চাচার কাছে ফোন দেবেন, আমি জয়পুরহাট জেলা থেকে আসছি, চাচার জন্য উপকার হয়তো হয় ইনশাল্লাহ।
জয়পুর জয়পুর।
আমার বাসা জয়পুরহাটে। হ্যাঁ চাচার তো নাম্বার বার করা মুশকিল চাচা, আমি হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি
আচ্ছা আচ্ছা। ফোনে না সমস্যা, এই শালা এ না শালা ইয়ে হয় না মানে।
চাচা, আমি তো আপনার ফোন ব্যর্থ চাচা, ইস পারতেছি না।
আচ্ছা আচ্ছা।
দর্শক আমি চাচার শখ করে নাম্বারটা দিবা চালাম, আমি পারলাম না দর্শক, ব্যর্থ হয়ে গেলাম। চাচা নাম্বারই বার করা পারতেছি না আমি, তো নাম্বার তো বার করা না পারলে আপনারা কষ্ট করে লাভ নাই। দর্শক দেখাই ঘর পঞ্চান্ন ষাট ষাট করে মার্শাল্লাহ ভালো ভালো চাচা মাল কিনছে। এই যে সুন্দর সুন্দর মাল কিনছে চাচা, জাত মান ভালো, সেরা সেরা জাত মানের মাল কিনছে। ভিতর ঢুকে আমরা নাকি। বড় ভাই কত দাম চাচ্ছেন এটার? কত দাম চাচ্ছেন?
বাষট্টি দাম।
বাষট্টি। বড় ভাই বাষট্টি দাম রাখছে। কাস্টমারের দাম বলে, কাস্টমার কাস্টমার কত দাম বলে? কাস্টমার কত বলে?
পঞ্চাশ বাহান্ন।
যার যেরকম পর্তা। বাষট্টি দাম রাখছে, পঞ্চাশ বান্ন বলতেছে ভাইয়ের কাছে। চলেন দেখা একটু।
আজকে কিন্তু কালেকশন দেখবো আপনাদের। মাশাআল্লাহ, হান্ড্রেড বললে বলা যায়, একেবারে হান্ড্রেড ফ্রিজিয়ান। কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন এটা?
দাম সাথে পঁচাশি।
পঁচাশি। কাস্টমারের দাম বলছে?
হ্যাঁ, সাতষট্টি পর্যন্ত বলে।
কেমন দাম বলে? সাতষট্টি পর্যন্ত বলছে দর্শক, সাতষট্টি পর্যন্ত দাম বলছে ভাই ভাইয়ের কাছে। পঁচাশি দাম রাখছে, মাশাআল্লাহ ভালো আছে। তো দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে, ঠকবেন না। অনেক অনেক আমদানি দেখা যাচ্ছে আজকে, তুলনামূলক কম, এর সাথে বেশি আমদানি হয়ে থাকে। আমি মনে করি যে আপনাদের এটার দাম কত রাখছেন? কত কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর,
ওরে বাবা, কাস্টমারে ষাট বলছে, তাও দিচ্ছেন না।
ষাট করেছে,
ও বাবা, তো কতর মধ্যে দেওয়া যাবে?
ষাট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি বিক্রি হবে তো? দর্শক ষাট বলছে তাও দিচ্ছে না, কোন কি করবো?
বাচ্চা একবার হাইব্রিড,
পঁয়ষট্টি হলে বিক্রি করবে। তো দর্শক আপনারা দেখবেন, আমি তো একটা আইডিয়া নিচ্ছি, টার্গেট আপনাদের কাছে, আপনারা দেখে শুনে কিনতে পারবেন।
তলা বাচ্চা তলা জাত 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 একবার হাইব্রিড তলা আছে বাচ্চা তলা জাত
ঠিক আছে, এখন তো তলা এখন দেখা যাবে না, মানে গাব হওয়ার পর তলা দেখতে হবে, তাই না? যে গাব হওয়ার পর তলা কেমন নামবে।
বড় হলে হবে বাবা।
তো একটু দাম মনে বেশি বেশি চাইলেন, একটু বেচা বিক্রি বলেন কতর মধ্যে ফিক্সড একটা বিক্রি করা যাবে? পঁয়ষট্টি ফিক্সড। আচ্ছা ঠিক আছে, দেখেন দর্শক পঁয়ষট্টি ফিক্সড দাম বেচা বিক্রি। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদের আরও কিছু। চাচা এটার দাম কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এটার?
ষাট হাজার।
ষাট হাজার। কাস্টমারে কেমন দিচ্ছে দাম? কাস্টমার কেমন, কত দাম দিচ্ছে?
ভালো কাস্টমার ভালো। ষাট হাজার।
কাস্টমারে ষাট দাম দিচ্ছে। ওরে বাবা রে, দর্শক কাস্টমারে ষাট দাম দিচ্ছে এইটার। তো প্রচুর রোদ তো, ওদের কারণে ভিডিওগুলো ভালো মতো ক্লিয়ারলি আসতেছে না। চেষ্টা করতেছি আপনাদের দাম দর জানাও শোনার চেষ্টা করছি অবশ্যই। চাচা এটা কত দাম রাখছেন? কত চাচ্ছেন?
এটা পঁচাত্তর হাজার।
হ্যাঁ পঁচাত্তর। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। পঁচাত্তর দাম রাখছে, ষাট বাষট্টি। বেচা বিক্রি কত হলে করা যাবে? কত হলে বেচা বিক্রি করা যাবে?
এখন খরিদ্দার কুটো, খরিদ্দার না হলে তো।
খরিদ্দার অনেক কম দর্শক। ভিডিওটা আট মিনিট পার হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোন একটা হাটে, এরকম নয়তো এর সাথে সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।